ভক্তগণ সঙ্গে নিয়ে আনন্দে খেলিছে,
সঙ্গে লইয়া আনন্দ খেলিছে,
আনন্দে খেলিছে,
আনন্দ খেলিছে, আনন্দ খেলিছে।
আনন্দে খেলিছে। ওরে ভক্তগণ সঙ্গে আনন্দে খেলিছে।
সঙ্গে লইয়া
ভক্তগণকে সঙ্গে নিয়ে গৌরহরি কোন জায়গায় খেলছেন? সুরধনির তীরে। আর মহাজন পাশ থেকে বাহাব দিলেন, খেলিছে বিনোদ খেলা গৌরাবন মালিয়ে,
আরে খেলিছে বিনোদ খেলা, আরে গৌরব মালি।
খেলিছে বিনোদ খেলা গৌরাবন মালিয়ে,
আরে খেলিছে বিনোদ খেলা, আরে গৌরব মালি।
পুলিন বিহার লইয়া ভক্তমণ্ডলী,
ওয়ারে পুলিন বিহার করে ভক্ত মণ্ডলী।
ওরে পুলিন বিহার করে ভক্ত মণ্ডলী।
ওয়ারে পুলিন বিহার করে ভক্ত মণ্ডলী।
খেলা খেলছেন ভক্তগণকে নিয়ে, কিন্তু ভক্তগণ সব তো খেলছে, কিন্তু ব্রজের ভাবে বিভোর। পুলিন বিহার করি লইয়া ভকত মণ্ডলী। এই যে বিনোদ খেলাটা, এই খেলাটা কি? রাধে রাধে। এই যে বিনোদ খেলাটা, এই খেলাটা কি? বিনোদ শব্দের অর্থটা কি? বিনোদ শব্দের অর্থটা হলো বিশেষ আনন্দ। যে জায়গায় আনন্দ কমে না, শুধু বাড়ে। বিশেষ আনন্দকে বলা হয় বিনোদ। এই খেলাটা কি খেলা? ক্রিকেট খেলা? মহাপ্রভু ক্রিকেট খেলছেন, তাহলে ফুটবল না ভলিবল? খেলা তো অনেক ধরনের, বলে এই খেলা নয়।
এমন এক খেলা শুরু করলেন এই জগতে। ওরে ব্রজের খেলা কদম তোলা,
আরে ব্রজের খেলা কদম তোলা,
ব্রজের খেলা কদম তোলা।
আরে ব্রজের খেলা কদম তোলা,
খেলাটা কেমন ভাবে? ব্রজের খেলায় কাঁধে চড়াচড়ি। ওরে নইদের খেলা নাম সংকীর্তন,
নদের খেলা নাম সংকীর্তন,
নইদের খেলায় নাম সংকীর্তন।
আরে নদের খেলা নাম সংকীর্তন।
আর কি করে? ধুলায় গড়াগড়ি। আজকে তো দধির ভাণ্ড ভাঙ্গা হবে, দেখবেন অনেক ভক্তরা ধুলায় গড়াগড়ি দেয়, দেয় না? এটা হলো খেলা, নৈদের খেলা, হরিনাম সংকীর্তন, ধুলায় গড়াগড়ি। আর কিভাবে খেলছেন? এই খেলার মধ্যে এমন এক খেলাটা শুরু করলেন, এই খেলার মধ্যে কি হয়? ওরে পিতা ধরে ওরে পুত্রের চরণ,
ওরে পিতা ধরে ওরে পুত্র চরণ।
কোন খেলার মধ্যে কি দেখেছেন বাবার বয়সী সে এসে ছেলের বয়সী তাকে প্রণাম করে, দেখেছেন? কিন্তু হরিনাম এমন এক খেলা, দেখবেন ইস্কনের ভক্তগণ ছোট ছোট বালক ওই তাদের মতো, যখন তিলক করে মালা করে চলে পথে পথে, তখন সময় বাবার বয়সী যারা তারাও এসে প্রণাম করে, করে না? ও সে পিতা ধরে পুত্রের চরণ,
পিতা ধরে পুত্র চরণ,
দেহ স্মৃতি থাকে না স্মরণ, পিতা ধরে পুত্রের চরণ।
ওরে দেখো স্মৃতি থাকে না চরণ, পিতা ধরে পুত্রের চরণ,
দেহ স্মৃতি থাকে না স্মরণ, পিতা ধরে পুত্রের চরণ।
ওরে দেখো স্মৃতি থাকে না চরণ, পিতা ধরে পুত্রের চরণ, থাকে না চরণ, পিতা ধরে পুত্রের চরণ,
পিতা ধরে পুত্রের চরণ,
আরে পিতা ধরে পুত্রের চরণ, পিতা ধরে পুত্রের চরণ, পিতা ধরে পুত্রের চরণ, হরি বল হরি।
পিতা করে পুত্রের চরণ।
তখন সময় কি হয়, দেহ স্মৃতি থাকে না স্মরণ, পিতা ধরে পুত্রের চরণ। রাধে রাধে। আমি যে কথাগুলি বলছি বোঝা যায়? আমি যে কীর্তনগুলি করছি বোঝা যায়? যেগুলি বলছি এগুলি কি যুক্তিসঙ্গত আছে? মন দিয়ে শ্রবণ করবেন, নয়তো যদি আমি উল্টাপাল্টা বলে যাই আপনারা কিন্তু কিচ্ছু বলতে পারবেন না। পারবেন? মন দিয়ে শ্রবণ করবেন। তারপর কি হয়, এই খেলাটা, এই খেলার মধ্যে সব খেলায় কিন্তু প্রতিপক্ষ একজন দল লাগে, লাগে না? যে কোনো খেলা খেলতে গেলে খেলতে গেলে। কিন্তু এই খেলা এমন এক খেলা, ও খেলা একা একা খেলা যায় রে,
একা একা খেলা
একা একা খেলা যায় রে,
ওরে একা একা খেলা
প্রতিপক্ষ লাগে না রে, একা একা খেলা যায় রে।
প্রতিপক্ষ না থাকে রে, একা একা খেলা ভালো। ওরে প্রতিপক্ষ না থাকে রে, একা একা খেলা ভালো। ওরে প্রতিপক্ষ না থাকে রে, একা একা খেলা ভালো।
কাল থেকে আজকে পর্যন্ত যা কীর্তন করেছি সবগুলি শাস্ত্রীয় কীর্তন। জানি না আপনাদের কেমন লাগছে। এইগুলি হলে হলো গ্রন্থের কীর্তন। গ্রন্থটার নাম কি? নাম হলো গীত রত্নাবলী। ভগবানের কৃপায় একবার আমার বৃন্দাবনে যাওয়া হয়েছে, তখন সময় ওই রাধাকুণ্ড থেকে ওই গ্রন্থটা আনলাম। এত মজার মজার কীর্তন, আর আমরা এই দেশীয় কীর্তন নিয়ে ব্যস্ত। এত মজার মজার কীর্তন, সব কিছু খাওয়ার পরে কিন্তু একটা সময় আসে পেটের মধ্যে আর ক্ষুধা লাগে না, লাগে? কিন্তু কীর্তন এমন একটা বিষয়, যত কীর্তন করা যায় তত ক্ষুধা বাড়ে, শুধু বাড়ে।
কৃষ্ণ
চিত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবানম বিবর্ধনম প্রতিপদ পূর্ণমৃত আসাদানম সর্বাত্মা স্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এখন যে শ্লোকটা বললাম বোঝা গেল? বোঝা গেল? কি বুঝলেন বলুন তো? এই শ্লোকটা হলো সংস্কৃত শ্লোক। কোন জায়গার শ্লোক? গ্রন্থের নাম হলো চৈতন্য চরিতামৃত। শ্লোকটা হলো মহাপ্রভুর শিক্ষাষ্টকমের প্রথম শ্লোক। মহাপ্রভু কি বলতে চাইলেন? কলির জীব যারা যারা আসছেন, কেউ কিন্তু লাভ ছাড়া কোনো দিকে যায় যায় কোনো না কোনো লাভ থাকে তবেই যাবে। তো মহাপ্রভু এটা আগে থেকেই জানে, লাভ ছাড়া কোনোদিন যাবে না।
কৃষ্ণ
তো মহাপ্রভু কি করলেন? ধরুন আমরা যারা বাবারা আছি, সারাদিন যদি কাজ করি পাঁচশো সাতশো হাজার টাকা পাবো নাকি? কিন্তু হরিনাম করলে কি লাভ হবে? মহাপ্রভু বললেন, হে কলির জীব শুনো, যদি কীর্তন করো তবে তোমার একটা দুইটা নয়, সাতটি ধরনের লাভ হবে। সাত ধরনের। বলে কি?
কৃষ্ণ।
প্রথমে বললেন চেত দর্পণ মার্জনা।
অর্থাৎ আমাদের যে এই যে শরীরটা, এই যে মায়েরা কথা বলবেন না, যদি কথা বলেন তবে মনটা আমার কিন্তু ওইদিকে চলে ছটপট ছটপট করবে। আর আপনাদের ভালো করে আমি এটা বুঝাতে পারবো না, আর পরে কিন্তু বুঝতে চাইলেও আর হবে না।
হরে
এখন যে কীর্তনটা হচ্ছে কাল কিন্তু আর কীর্তনটা হবে না, হবে? তো সবাই মন দিয়ে শ্রবণ করুন। এই যে আমাদের শরীর, শরীরটা পরিষ্কার করতে গেলে কি প্রয়োজন? কি প্রয়োজন? সাবানের প্রয়োজন। কিন্তু আমাদের হৃদয়টা পরিষ্কার করতে গেলে কি কি লাগবে?
রাম
হরিনাম।
হরে
হরিনাম যদি হৃদয়ে থাকে তবে হৃদয়টা পরিষ্কার থাকে।
রাম
কেউ যদি মনে মনে ভাবে বলে একটা কাজ করে আমি একটা সাবান, দশ টাকা সাবান খেয়ে নেই, আমার হৃদয়টা পরিষ্কার করব, হবে?
হরে
হবে না। হরিনাম করলে হৃদয়টা পরিষ্কার হবে। দ্বিতীয় লাভ কি? ভব মহাদাবাগ্নি নির্বাপন। ভব মহাদাবাগ্নি কি? ধরুন এই এলাকায় যদি আগুন লাগে সেটাকে কি বলা হবে? অগ্নি। যদি সারাটা ধর্মনগরে আগুন লাগে মহা অগ্নি। যদি ত্রিপুরায় আগুন লাগে দাবাগ্নি। সারাটা দেশে যদি আগুন লাগে মহাদাবাগ্নি। আর সারাটা পৃথিবীতে যদি আগুন লাগে ভব মহাদাবাগ্নি। মহাপ্রভু চেয়ে দেখলেন সারাটা পৃথিবীতে শুধু বিষয়ের আগুন।
হরে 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 রাম
মহাপ্রভু সারা পৃথিবীতে দেখলেন মহাপ্রভু যে সারাটা পৃথিবীতে শুধু ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
রাম রাম হরে
এই আগুনকে নিভাতে গেলে কিসের প্রয়োজন? হরিনামের প্রয়োজন। তারপর কি বললেন? শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণ। চন্দ্রের সঙ্গে দিলেন তুলনা। বলে চন্দ্রের কিসের শীতলতা? তার চেয়ে অনেক বেশি শীতলতা ভাব মহাপ্রভুর।
আ
তারপর আনন্দামি বর্ধনম
কৃষ্ণ
শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যা বধূ জীবন। দেখবেন অনেক কীর্তনিয়া আছেন গ্রামের মধ্যে, পড়াশোনা কিন্তু জানে না, কিন্তু তাদের হৃদয়ে এত কীর্তন মনের মধ্যে থাকে, অনেক বিজ্ঞ কীর্তনিয়া তাদের কাছে ফেল মারবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে
হয় না এমন? অনেক কীর্তনিয়া মা এরা আছেন যারা পড়াশোনা জানে না, কিন্তু তাদের হৃদয়ে এত এত ভালো ভালো কীর্তন যেটা আমরা চিন্তাই করতে পারবো না।
হরে রাম হরে রাম
কি লাভ হয়? বিদ্যা বধূ জীবনম। তারপর কি হয়? আনন্দাবি গোবর্ধন। আনন্দ কমে। যারা যারা মা এরা কীর্তন করে আনন্দ কমে। রাত্র যদি হয় বারোটা একটা, তারপরে বলে ইস যদি আর একটা কীর্তন গাইতে পারতাম তবে খুব ভালোই হতো।
কৃষ্ণ হরে হরে
বিদ্যা বধূ জীবানাম আনন্দামি গোবর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদন।
হরে রাম
প্রত্যেকটা মুহূর্ত আস্বাদন করে। সর্বাত্মা স্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন।
হরে
নিজে তো নিজের আত্মাটা যেমন শান্তি পায়, সঙ্গে সঙ্গে যারা বসে থাকবে তাদেরকেও শান্তি দেয়।
রাম রাম হরে
পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। সর্বশেষে গিয়ে ওই কৃষ্ণের চরণটা জড়িয়ে ধরে। আর এই হরিনামে কি হয়? হরিনাম করলে পরে ত্রিতাপ জ্বালা অনেকগুলি দূরে চলে যায়, আর থাকে না হৃদয়ে। তারপর কি বললেন? বেলি অবসান হেরি গৃহেতে চলিয়ে,
আরে বেলি অবসান দেখি গৃহেতে চলিলা।
বেলি অবসান দেখি গৃহেতে চলিলা।
আরে বেলি অবসান দেখি গৃহেতে চলিলা।
জননীর চরণে আসি প্রণাম করিলা,
জননীর চরণে আসি প্রণাম করে।
জননীর চরণে আসিয়ে প্রণাম করিলা,
জননীর চরণে আসি প্রণাম করে।
নিজে আচরিয়া ধর্ম জীবকে শিখায়, নিজে না শিখিলে ধর্ম শিখানো না যায়।
হরে
কি বললেন? আচ্ছা, গৌরহরি তো ভগবান, তিনি তো পারতেন ঘরে এসে মাকে না প্রণাম করে তো পারতেন, কিন্তু এখানে শিক্ষা কি দিলেন? এই যে আমার বয়সী অথবা আমার থেকে ছোট যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গৌরহরি কি শিক্ষা দিলেন? যখনই আমরা খেলাতে যাব, খেলা থেকে ফিরে এসে আগে মাকে প্রণাম করতে হবে। ভগবান নিজে শিক্ষা দিলেন। কীর্তন শুধু করলেই হবে না, নিজে যেমন বুঝতে হবে আরেকজনকে বুঝাতে হবে। আমার বয়সী অথবা আমার থেকে ছোট যারা আছেন তারা যখনই খেলাতে যাবেন অথবা বাইরে যাবেন, ঘরে এসে মাকে শ্রদ্ধা জানানি প্রয়োজন। এটা আমার ভগবান শিক্ষা দিলেন। মহাজন এইগুলি লীলা দর্শন করছেন, আর মা গৌরহরিকে দেখে টান দিয়ে কুলে নিলেন, কুলে নিয়ে আঁচলটা দিয়ে ঝাড়ছেন।
হরে
ধুলায় তুষর অঙ্গ গদ গদ বাস,
হরে দুলয় সরয়ঙ্গ গদ গদ
ধুলায় তুষর অঙ্গ গদ গদ বাস,
হরে দুলয় সরয়ঙ্গ গদ গদ।
এ রাধা, এ রাধা মোহন, তিনি কি বললেন? ধুলায় তুষর হয়ঙ্গ গদ গদ বাস, এ রাধা মোহন পদ কর তোহি আস।
হরে দুলয় সরয়ঙ্গ গদ গদ হেরা মোহন পদ করত হিয়া।
এবার ধুলায় সারাটা শরীর, দেখবেন ছোট্ট শিশু যারা আছে তারা যখন খেলাতে যায় দেখবেন সারাটা গায়ে শুধু ধুলা আর ধুলা থাকে না। শচীমাতা গদাধরকে ডাকছেন, নরহরিকে ডাকছেন, নরহরি নরহরি, তোরা এটা কি করলি? আমার একমাত্র নিমাই, কত আদরের সন্তান, আর তোরা সারাটা গায়ে ধুলা দিয়ে ভরিয়ে দিলে। কেউ তো সাহস নেই মায়ের সঙ্গে উল্টাভাবে বলবে। গদাধর পাশ থেকে বলছে, মা মা শুনো, আমি আমরা সবাই মিলে তোমার গৌরহরিকে ভরাইনি, সে আজ নতুন একটা খেলা শুরু করেছে।
মের দর্পণ পদ করত হিয়া।
বলে কোন জায়গায় খেলাটা খেললো? বলে ওই যে ধর্মনগর বোরাকান্দি নারায়ণ বাড়ি আছে না, ওই জায়গায় খেলছে। কি খেলা?
কৃষ্ণ হরে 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 রাম রাম হরে
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ বাস, আমরা কেউ কিন্তু ভরাইনি। সে কি করে? মুখে শুধু রা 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 রাধা উচ্চারণ করতে পারছে না, রা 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 শব্দ উচ্চারণ করছে কিন্তু রাধা বলতে পারছে না। আর ধুলায় ধূসর অঙ্গ গদগদ বাস, গৌরহরি ধুলার মধ্যে গড়াগড়ি দিচ্ছে। তারপর কি, যে ধরতে চায় তাকে সেই তো পড়ে। ওমাগো যে জন ধরে সেই তা পরে, ওরে যে জন ধরে সেই তা পরে,
যে যন্তরে সেই তো পরে,
যে জন ধরে সেই তা পরে।
যে যন্তরে সেই তো পরে।
আমি গদাধর মা, আমি তাকে ধরতে চাই, কিন্তু যেই না ধরি সে আমাকে টান দিয়ে এই ধুলার মধ্যে সেও আমাকে নিয়ে গড়াগড়ি দেয়। দেখো সারাটা গায়ে শুধু ধুলা আর ধুলা। শিশুদের এই স্বভাব আছে না, নিজে তো ভরবে সঙ্গে আরেকটাকেও ভরাবে। এই হলো উত্তর গোষ্ঠীর গৌরচন্দ্রিকার রাধামোহন দাস। তিনি ভাবনেত্র দর্শন করে বলছে, মা তুমি গৌরহরির ধুলাগুড়ি জেরে ফেলো, আমার তাতে অসুবিধা নেই, কিন্তু ধুলার একটি কণা হলে তুমি আমায় দাও, অন্য কিছুর প্রয়োজন নেই, একটি কণা হলে আমাকে দাও।